শাহ আমানত রহমাতুল্লাহ আলাইহি, শাহ মখদুম, শাহ আলী খানজাহান আলী, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, শাহজালাল, শাহপরান, এত বড় বড় আল্লাহওয়ালা। দিল্লি শহরে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি। আবার বর্তমান চলছে কারবালার আওয়াজ, মুহররম। কারবালার কারণে মুহররমের খবর আছে, নাইলে কোনো খবর নাই। বাঙালি জাত তো কিছু খাওয়ান আছে তো এই মাসে, এই জন্য মনে আছে। মুহররম আরবি নববর্ষ, এ জাতির খবর নাই। এগো খবর আছে পহেলা বৈশাখ, এগো খবর আবার আসতেছে ১ জানুয়ারি ইংরেজি নববর্ষ। এক বছরে যত আকাম না করছে ওই একদিনে তত আকাম করবে। 39 31st নাইটে আকাম যত আছে না, সব আকাম এক বছরেরটা কাজা। মুসলমান হিসাবে আরবি নববর্ষের খবর কই? ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ বলেন, আসমান আর জমিন যেদিন বানাইছি ওদিন সিদ্ধান্ত নিছি বছরে মাস হবে 12টা। কয়টা? কিয়ামত পর্যন্ত কোন বছর 11 মাসে হবে না, 13 মাসে হবে না, কয় মাস? আর এই 12 মাসের ভেতরে 4 মাস হবে বড় সম্মানিত। কয় মাস? এক মাসের নাম রজব। কি নাম? রজব। আর এক মাস হজের মাস, আর এক মাস হজের পরের মাস, আর এক মাস হজের আগের মাস, লাগাতার হজের মাস, হজের আগে পরে 2 মাস, 3, আর একটু ফাঁকায় আছে রজব। তো রজব, যুলকাদা, যুলহিজ্জা, মুহররম। এই যে মুহররম 4 মাস দামি, এই সিদ্ধান্ত কার? আল্লাহ সিদ্ধান্ত করছেন কবে? কারবালার পরে। রসুলের ইন্তেকালের 61 বছর পরে কারবালার ঘটনা হয়েছে। কত বছর? 61 বছর পরে রসুলের ইন্তেকাল, কারবালার প্রান্তরে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের ঘটনা। কার শাহাদাত? এই কথা বল। হোসাইনের নামটাও বলতে পারে না, কেমন আসে হোসেন কি কয়? নাম হইল কালাম আবুল কালাম। যদি বলে এই কাইল্লা হবে, নাম হলো হোসাইন, নাম কয় হোসেন। এ বরিশাল্লা ভাষায় শব্দটা একটা গালি। হোসেন শব্দ আমাদের বরিশালের ভাষায় একটা গালি। আর রসুলের সাহাবী কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সন্তান, জান্নাতের সর্দার, নাম কি? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার কারবালার প্রান্তরের শাহাদাতের রক্ত মাখা ঘটনা রসুলের ইন্তেকালের 61 বছর পরে। তাহলে মুহররমের সম্মান কি কারবালার কারণে না আগেই? কত আগে? আসমান জমিন সৃষ্টির দিন, সূরা তাওবার আয়াত, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহর সৃষ্টি আসমান জমিনের দিন আল্লাহ সিদ্ধান্ত নিলেন 4 মাস হবে সম্মানের মাসের মধ্যে এক মাস মুহররম। মুহররমের এক অর্থ হলো হারাম। মুহররমের এক অর্থ কি? মুহররমের আর এক অর্থ হলো সম্মান। মুহররম হারাম থেকে মুহররম মানি এই মাসে যুদ্ধ করা হারাম, বিগ্রহ করা হারাম, মানুষ হত্যা হারাম। আর আমগো বাঙালি জাতি অতি আবেগলা তো, এই মাসে এরা বিয়া হারাম বানায় রাখছে, বিয়া হারাম, পাগল ছাগলের গোষ্ঠী। আল্লাহ মুহররমে হারাম বানাইছেন, যুদ্ধ হারাম, সেটা সেই রসুলের কাছে আয়াত আছে, সেই সময়ের কথা, এখন হারাম না। বিয়া কিসের হারাম? বরং মুহররমে বিয়া হবে বরকতপূর্ণ বিবাহ, রজবের বিবাহ বরকতময় বিবাহ, হজের মাসের বিবাহ বরকতময় বিবাহ।
মুহররমের মাসের বিয়ার অনুষ্ঠান, বিবাহ, এটা বরকতপূর্ণ বিবাহ। মূর্খ ধর্মান্ধ এরা উল্টা পাল্টা করে ফেলেছে। আল্লাহ হেদায়েত, ইতিহাসই তো জানে না। মুহররমের 1 তারিখ ওমরে ফারুকের শাহাদাত, 10 জন জান্নাতি সাহাবা, দ্বিতীয় হযরত ওমর শাহাদাতের পেয়ালা পান করলেন হযরত ওমর, শাহাদাতের পেয়ালা পান করলেন হযরত উসমান, শাহাদাতের পেয়ালা পান করলেন হযরত আলী, শাহাদাতের পেয়ালা পান করলেন হোসাইন রাদিয়াল্লাহু আনহুর বড় ভাই হাসান রাদিয়াল্লাহু আনহু। এই মসজিদে যান যদি বেশি ডিস্টার্ব হয়, ঝামেলা মহা মুসিবত। এখানে একটা এই মাহফিল করছে কারা? এখানে একটা তেরপাল দেওয়া যাইত না? কয় টাকা লাগবে একটা তেরপাল দিতে? এখানে একটা তেরপাল দিলে কয় টাকা লাগবে? খরচ করছিলেন, একটু তেরপাল দিয়ে দিতেন।
এদিকে এদিকে ভিজে দেন, হয় ধরেন।
আল্লাহ,
আমরা ভিজো, আমরা এদিকে করে ধরেন, ধরেন, ডেল করে ধরেন, হ্যাঁ ডেল করে ধরেন,
এই তোমরা ভিজা ফিরে করে জ্বর উঠাবা, সারা দেশে এমনি জ্বর চলতেছে, বদনাম করো না।
আপনি ডেল করে ধরেন।
সামনে দাঁড়াও, সামনে সামনে দাঁড়াও।
আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া আলাইনা। দোয়া করেন, দোয়া করেন হুজুর, দোয়া করেন।
তো কি কথা বলতেছিলাম? মুহররম মাসে ওমরের শাহাদাত। আমি কিন্তু খুব লেভেল পজিশনে বয়ান করি, কাউকে আঘাত করার জন্য।
কানসার
এই মুহররম মাসে
ক্যামেরা সামনে, ক্যামেরা সামনে সরে যান, ক্যামেরা সামনে।
শাহাদাত, প্রথম মুহররম ওমরের শাহাদাত, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ভাইয়ের নাম জানেননি? হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো শাহাদাত বরণ করলেন। ভাইরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন। মুহররমে ওমরের শাহাদাত।
সামনে ধরেন।
তাহলে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের আলোচনা চলে, উদযাপন করা হয়। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ভাই হাসান রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত পালন হয় না।